ঘরকে নিরাপত্তার ঘাঁটি, রহমত বরকতের যদি কেন্দ্র বানাতে হয়, তার আট নম্বর আমল, বের হওয়ার সময় আমরা দোয়া পড়ে বের হব। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিরমিজি শরীফের তিন হাজার চারশত ছাব্বিশ নম্বর হাদিস, ইযা খরাজা আর-রাজুলু মিন বাইতিহি ফাকালা বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ক্বালা ইয়াকুলু হিনাইযিন হুদিতা ওয়া কুফিতা ওয়া উকিতা ফাতানাহা লাহু শাইতান। যে কেউ যখন ঘর থেকে বের হয় তখন যদি এই দোয়া পড়ে বের হয়, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তখন ফেরেশতা তাকে বলে, তাকে বলা হয় যে তুমি হুদিতা, তুমি হেদায়েত প্রাপ্ত হও, সঠিক রাস্তা লাভ করেছো। ওয়া কুফিতা, তোমার জন্য আল্লাহ যথেষ্ট হয়ে গেছে, পৃথিবীর যে কোনো কিছুর বিপরীতে আল্লাহ তোমার জন্য যথেষ্ট। ওয়া উকিতা, এবং শয়তানের সকল অনিষ্ট থেকে তোমাকে নিরাপত্তা প্রদান করা হলো, যে কোনো খারাপি থেকে তোমাকে নিরাপত্তা প্রদান করা হলো। তখন শয়তানের সমস্ত দলবল দলবল তার আশেপাশ থেকে দূরে চলে যায়। এই জন্য যখনই আমরা ঘর থেকে বের হব, ঘর থেকে বের হওয়ার দোয়া বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা পরে আমরা বের হব ইনশাআল্লাহ।